Ram মন্দিরের উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে দেশজুড়ে শুরু হয়েছে উৎসব। তবে রাম মন্দিরের শেষ নয়, কেননা কেন্দ্র এবার Ram Setu তৈরির পরিকল্পনা করছে বলেই জানা যাচ্ছে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান রামচন্দ্রের Brainiac heritage school, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে দেশে বানর সেনা একটি সেতু তৈরি করেছিলেন। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা। আর সেই সেতুর উপর দিয়েই রামচন্দ্র এবং তার সেনাবাহিনী পৌঁছে গিয়েছিলেন লঙ্কায়। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। যে স্থানে এই সেতু তৈরি করা হয়েছিল সেই স্থানটি তামিলনাড়ুর রামেশ্বরের ধনুষ্কোটি ধরা হয়। শুধু পৌরাণিক কাহিনী নয়, পাশাপাশি এমন একটি সেতুর ইঙ্গিত পাওয়া গিয়েছে নাসার ছবি থেকেও। সংশ্লিষ্ট এলাকায় ভাসমান পাথরের অস্তিত্ব পাওয়া গিয়েছে। সম্প্রতি Ram Setu নিয়ে যে আপডেট পাওয়া গিয়েছে সেই আপডেট অনুযায়ী সেই দিন আর হয়তো বেশি দেরি নেই, যেদিন রামচন্দ্র এবং তার সেনাবাহিনীর মতো ভারতীয়রা হেঁটে শ্রীলঙ্কায় পৌঁছে যাবেন। বিষয়টি অবাক লাগলেও ভারত ও শ্রীলঙ্কার মধ্যে 23 কিলোমিটারের দীর্ঘ সুর ভবন বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান ডায়মন্ড হারবার সমুদ্র সেতু তৈরির পরিকল্পনা নিয়ে কাজ চলছে বলেই জানা যাচ্ছে। এখন শুধু সময়ের অপেক্ষা। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.